নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। তোমরা দেখো, রাজ্যে আবার নতুন করে পিএম পোষণ মিড ডে মিলের আন্ডারে যে কর্মী নিয়োগ, সেই কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। রাজ্যে আবারও পিএম পোষণের তরফ থেকে মিড ডে মিলের নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। অল অফ you my প্রিয় ক্যান্ডিডেট, আজকের ভিডিওটা শুরু করবার আগেই তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এখানে তোমাদের কোনো রকম লিখিত এক্সাম দিতে হবে না, তোমাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু এখানে নিয়োগ করানো হবে। অর্থাৎ কর্মীদের লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে এখানে। আর তোমাদের এখানে শুরুতেই বেতন রয়েছে এগারো হাজার টাকা থেকে। তোমাদের এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যেই কিন্তু তোমাদের আবেদন ফর্মটি জমা করতে হবে। আর তোমাদের ওয়ার্ক ইন ইন্টারভিউর যে ডেটটি সেটি হচ্ছে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই উনিশে নভেম্বর দু হাজার চব্বিশেই কিন্তু তোমাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে। চলো তাহলে তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি কিভাবে তোমরা এই আবেদন ফর্মটা পূরণ করবে, আবেদন ফর্মটা কোথা থেকে তোমরা ডাউনলোড করবে, কোথায় বা এই ফর্মটি জমা করবে, তোমাদের জব পোস্টিং কোথায় হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী আছে, বয়সের ছাড়ই বা কী রয়েছে, সমস্ত কিছু আজকে তোমাদের সাথে বিস্তারিতভাবে Job Tutorial Academy আলোচনা করে দেবে। বাই the way, আমার চ্যানেলে যারা আজকে নতুন, যারা প্রথম আজকে আমার এই ভিডিওটা দেখছো, এই রকম নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই তোমাদের প্রিয় চ্যানেল Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই মনে করে অন করে দেবে। অল অফ you মাই প্রিয় স্টুডেন্ট, তোমরা সবার প্রথমে যে অফিসিয়াল নোটিশটা আছে সেই নোটিশটা একটু দেখে নাও। এই নোটিশটা প্রকাশিত হয়েছে পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ দেখো এই মাসের পাঁচ তারিখেই কিন্তু নোটিশটা প্রকাশিত হয়েছে। আর তোমাদের ইন্টারভিউর জন্য যে ডেটটা ঠিক করা হয়েছে সেটা হচ্ছে উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ। উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ তোমাদের বেলা বারোটা থেকে কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। আর যে রিপোর্টিং টাইমটা দিয়েছে সেটা হচ্ছে তোমাদের কিন্তু সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ওখানে পৌঁছে যেতে হবে নির্দিষ্ট ঠিকানায়। এখানে যদি তোমরা সিলেক্ট হও তাহলে তোমাদের প্রতি মাসে কিন্তু এগারো হাজার টাকা থেকে বেতন দেওয়া হবে। আর তোমাদের কিন্তু প্রথমে এখানে আবেদন করবার জন্য অফলাইন মোডে এখানে আবেদনটি করতে হবে। আর তোমাদের যে নির্দিষ্ট বিডিও অফিস আছে সেখানে কিন্তু তোমাদের এই আবেদনপত্রটি জমা করতে হবে উইথ ডকুমেন্ট। ছুটির দিন বাদে যে কোনো দিন তোমরা গিয়ে কিন্তু বিডিও অফিসে এই আবেদনপত্রটি জমা করে আসতে পারো, বা বাই পোস্টের মাধ্যমেও কিন্তু তোমরা আবেদনপত্রটি পাঠাতে পারো।
প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো এখানে তোমাদের যে পদের জন্য নিয়োগ করা হচ্ছে সেই পদটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। আর এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো শাখা থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো তাহলে তোমরা এখানে এলিজেবল হবে এবং তার সাথে সাথে তোমাদের কিন্তু কম্পিউটারের কিছু নলেজ থাকতে হবে, যেমন Microsoft Office, Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, এই সমস্ত বিষয়গুলির ওপরে তোমাদের কিন্তু সম্পূর্ণভাবে নলেজ থাকতে হবে এবং তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে পার মিনিট তিরিশটা ওয়ার্ড। এছাড়াও তোমাদের কিন্তু মিনিমাম এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি অথবা বেসরকারি কোনো সংস্থা থেকে তোমাদের এক বছরের একটা কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই তোমরা কিন্তু এখানে এলিজেবল হবে। অল অফ you মাই প্রিয় স্টুডেন্ট, তোমরা দেখো এখানে বয়সের সীমা কি চাওয়া হয়েছে। তোমার বয়স যদি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হয়ে থাকে আর তুমি যদি একজন জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে। এই বয়স নির্ণয় করা হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী। এছাড়াও বিভিন্ন ক্যাটাগরির ক্যান্ডিডেটেরা সরকারি নিয়ম অনুযায়ী যে বয়সের ছাড়টা বরাবর পেয়ে আসছো সেই ছাড়টা কিন্তু তোমরা এখানেও পেয়ে যাবে। এসসি এসটি ক্যান্ডিডেটরা পাবে অতিরিক্ত পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড়, অর্থাৎ তোমরা একুশ থেকে পঁয়তাল্লিশ বছর হলেই আবেদন করতে পারবে। আর ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা পাবে তিন বছর অতিরিক্ত বয়সের ছাড়, অর্থাৎ তোমরা একুশ থেকে তেতাল্লিশ বছর হলেই ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো তোমাদের সামনে একটি ফর্ম শো করছে, অফলাইনের ফর্ম। এই ফর্মটি তোমাদের প্রিন্ট আউট করতে হবে প্রথমে। তারপর এই ফর্মটি সুন্দরভাবে ফিল আপ করে তোমাদের যে নির্দিষ্ট বিডিও অফিস আছে সেখানেই কিন্তু এই ফর্মটি জমা করতে হবে চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। তোমরা এবার দেখে নাও এই ফর্মটি তোমরা কিভাবে পূরণ করবে। প্রিয় ক্যান্ডিডেট, প্রথমে তোমাদের একটি রিসেন্ট কালার তোলা পাসপোর্ট সাইজের ফটো ভালো করে আটা দিয়ে অ্যাটাচ করতে হবে। তারপর তোমাদের নাম ক্যাপিটাল লেটারে লিখতে হবে উইথ টাইটেল। তারপর তোমাদের father's name, date of birth, এটা কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে লিখবে। তারপরে এজ দেখো তোমাদের বয়সটা ক্যালকুলেট করতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী তোমরা কত মাস, কত বছর, কত দিন সেটা কিন্তু লিখে দেবে। তারপর তোমাদের সেক্স মেল না ফিমেল সেটা তোমরা লিখে দেবে। তারপর তোমাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস আছে সেটা লিখে দেবে। প্রেজেন্ট অ্যাড্রেস যেটা আছে, পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় তাহলে ডু লিখবে। তারপর তোমাদের একটি চালু মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তোমাদের যে মোবাইল নাম্বারটি চালু আছে অবশ্যই তোমরা কিন্তু এখানে সেই চালু মোবাইল নাম্বারটা দেবে। তারপর তোমরা কোন ক্যাটাগরি, এসসি, এসটি, ওবিসি না জেনারেল ক্যাটাগরি সেগুলো লিখবে। এসসি, এসটি, ওবিসি যদি তোমাদের কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তবেই কিন্তু তোমরা এখানে লিখবে।
এবার দেখো তোমাদের যে সমস্ত এডুকেশন কোয়ালিফিকেশান আছে তার ডিটেলস তোমাদের এখানে দিতে হবে। তোমরা মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চমাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশান, তোমরা কোন বোর্ড থেকে পাশ করেছো, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, কত সালে পাশ করেছো, টোটাল কত নাম্বারের পরীক্ষা হয়েছিল, কত মার্কস পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো, সমস্ত যাবতীয় ডিটেলস তোমরা এখানে দিয়ে দেবে। কোনো রকম ফ্রড ইনফরমেশান দিও না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। এবার এগারো নম্বর পয়েন্টটা দেখো, কম্পিউটার নলেজ। এখানে যেহেতু কম্পিউটার নলেজের সম্পর্কে জ্ঞান থাকা বাধ্যতামূলক, তার ডিটেলস তোমাদের দিতে হবে, কোন ইনস্টিটিউট থেকে তোমরা কম্পিউটার কোর্স করেছো তার ডিটেলস। বারো নম্বর পয়েন্টে দেখো তোমরা কী কী ল্যাঙ্গুয়েজ জানো, বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, সেগুলো এখানে লিখে দেবে। এরপর দেখো তোমরা তোমাদের কোনো এক্সপিরিয়েন্স আছে কি না, যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে তোমাদের এক্সপিরিয়েন্সের ডিটেলসটা এখানে দিতে হবে। তারপর ডিক্লারেশান যেটা আছে একটু ভালো করে পড়ে নেবে। তারপর যেদিন ফর্মটা জমা করবে সেই তারিখটা লিখবে এবং যেভাবে তোমরা ফুল সিগনেচার করো সেরকমভাবেই কিন্তু এখানে ফুল সিগনেচারটা করে দেবে। এর সাথে তোমাদের কিছু ইম্পর্টেন্ট ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, আইডেন্টিটি প্রুফ হিসাবে ভোটার কার্ড অথবা আধার কার্ডটি কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করতে হবে। এর সাথে সাথে সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের, একাডেমিক কার্ড কোয়ালিফিকেশানের যে সমস্ত রেজাল্ট সার্টিফিকেটগুলো আছে সেগুলোকে তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করতে হবে। তার সাথে কম্পিউটারের সার্টিফিকেটও কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করতে হবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে, সেটাও তোমরা কিন্তু সেলফ অ্যাটাস্টেজ করবে, জেরক্স করে ফর্মটির সাথে অ্যাটাচ করে দেবে। এছাড়াও তোমাদের যদি কোথাও কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে সেই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটও কিন্তু তোমরা জেরক্স করে সেলফ অ্যাটাস্টেজ করবে। এই সমস্ত কিছু তোমরা ফর্মটার সাথে অ্যাটাচ করবে। এর সাথে দু কপি আরও এক্সট্রা কালার পাসপোর্ট সাইজের রিসেন্ট তোলা ফটোও কিন্তু দিয়ে দেবে। একটা খামের মধ্যে পূর্বে কোন পোস্টের জন্য আবেদন করছো সেই পোস্টটির নাম, অর্থাৎ এখানে ডাটা এন্ট্রি অপারেটর এই পদের জন্য নিয়োগ করা হচ্ছে, এই পোস্টটির নাম খামটির ওপর সুন্দরভাবে লিখে দেবে। তারপর তোমাদের নির্দিষ্ট এলাকার যে বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে তোমরা চোদ্দোই নভেম্বর দু হাজার চব্বিশের আগে ফর্মটি জমা করে দিয়ে আসবে। এবার তোমাদের বলে রাখি, এটা কিন্তু সাঁইথিয়া ব্লক, এখানেই কিন্তু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা চলছে। তোমরা যদি চাও পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে গিয়ে কাজ করতে, তাহলে তোমরা কিন্তু এই আবেদনটি করতেই পারো। এবার তোমাদের বলছি, তোমাদের যদি কারোর এই ফর্মটা দরকার হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের এই ফর্মটি ডাউনলোড করবার জন্য লিঙ্কটি প্রয়োজন। আমাদের Job Tutorial Academy তোমাদের লিঙ্কটি প্রোভাইড করে দেবে। তাহলে আজকে এই পর্যন্তই। আবার নেক্সট কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe. ধন্যবাদ সবাইকে।